বন্ধুরা, এবার নওগাঁতে প্রচুর ধান হয়েছে, ধান মারার মেশিনেও কাজ হচ্ছে না, দেখুন সম্পূর্ণ ভিডিও। তো বন্ধুরা দেখুন কিভাবে ধান মারায় মেশিন ধান কাটে। তো এই মেশিনে কিন্তু ধান মারতেও পারে এবং ধান দূরে নিয়ে গিয়ে ঢেলে আসে, এবং 10 জনের কাজ কিন্তু 10 জন না 100 জনের কাজ ওই 1 ঘন্টায় করতে পারে। এই মেশিনটা অত্যন্ত ব্যবহৃত হয় বাংলাদেশে। তো আজকে আসছিলাম এই মেশিনটা দেখানোর জন্য, আমি নিজেও দেখার জন্য। তো আসলেই আমার কাছে দেখে খুব ভালো লাগলো। তো এই কৃষক ভাইয়ের সঙ্গে আমার কথা হলো, তো কৃষক ভাই বলতেছে এই মেশিনে নাকি অনেক সাশ্রয়, মাত্র 1800 টাকা বিঘাতে এই মেশিনে ধান কাটে, যেটা কৃষক হলে মজুরি দিয়ে 2500 টাকা, সেখানে এই মেশিনের মাধ্যমে 1800 টাকা। কিন্তু এটার একটা ক্ষতিকর দিক আছে, সেটা হচ্ছে এই মেশিনে আপনার আউর বা খড় যেটা বলা হয় সেটা কিন্তু পাওয়া যায় না, সেটা নষ্ট হয়ে যায়, এই একটা অসুবিধা আছে। তাছাড়া কিন্তু সমস্যা নাই, ধান একদম প্যাকেজিং হয়ে যায়। তো আপনারা দেখতে থাকুন, আপনারা এদের ওখানে এই মেশিনটা আছে কি না অবশ্যই জানাবেন। আমি এখন আছি নওগাঁ ধামুরহাট উপজেলা। এখানে প্রচুর ধান উৎপন্ন হয় এবং এখানে একটা সমস্যা হচ্ছে, এখানে ভারতের মানুষের জন্য এখানে ধান চাষ করা খুব রিস্ক। ভারতের মানুষ যেখানে সেখানে মলত্যাগ করে।
বল ভাঙলো।
তো যারা এই মেশিনটা দেখেননি, আমি এই মেশিনটার নামটা বলবো সবার লাস্টে, তো দেখতে থাকুন। ধান উৎপাদন করা যখন বেশি হয় তখন কিন্তু এই মেশিনের ব্যবহারও বেড়ে যায়। আমার খুব ভালো লাগছে এই মেশিনটা।
কান দিচ্ছে কিন্তু।
তো মেশিনটা কেমন লাগতেছে আপনারা নিজেরাই বলুন, সত্যি অসাধারণ একটা মেশিন। তো এখন আমি চলে যাব হচ্ছে পুকুর পাড়ে। পুকুর পাড়ে জায়গাটা খুব সুন্দর দেখেন, আমি চলে আসছি পুকুর পাড়ে, চলে যাচ্ছি। তো বন্ধুরা যারা আমার সঙ্গে দেখা করতে চান চলে আসবেন নওগাঁ বদলগাছিতে। দেখেন এবার অনেক ধান হয়েছে।
রেকর্ড করতেছি, কথা বলেন নাই। 4 মিনিটের ভিডিও দেওয়া লাগে, মাসের সপ্তাহে একটা দেওয়া লাগে, তাহলে আইডি নাহলে সাসপেন্ড করে দেয়। তো ওই যে এখানে দেখেন এক ভাই থাকে, এখানে প্রত্যেকদিন রাতে আসে এবং সকালে চলে যায়, এই পুকুরটা পোয়ার দেয়। তো এই পুকুরটা কিন্তু একটা ঐতিহ্যবাহী পুকুর, এখানে 100 বিঘা জমি। বন্ধুরা, এই গরমে যারা ঠান্ডা হাওয়া খেতে চান তাদেরকে বলবো অবশ্যই পুকুর পাড়ে যাবেন, পুকুর পাড়ে কিন্তু ঠান্ডা হাওয়া পাবেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবেন, শেষ পর্যন্ত দেখতে থাকুন। এটা হচ্ছে রাজশাহীর আম। তো রাজশাহীর আম এটা নওগাঁতে আসছে, নওগাঁর লোক রাজশাহীতে গেছিলো যে আমটা নিয়ে আসছে, তারপর থেকে নওগাঁতে আমের প্রচারণা শুরু হয়। নওগাঁতে কিন্তু আগে আম ছিল না। তো এই পুকুরটা কিন্তু খুব সুন্দর, পানিগুলোও খুব সুন্দর। আমি এই পুকুরে প্রত্যেকদিনই গোসল করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।